হাই ভিউয়ার্স, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুব ভালো একটি অ্যাপ্লিকেশান, খুব ফেমাস এবং ভীষণই পপুলার একটি অ্যাপ্লিকেশান শেয়ার করব। তো ভিডিওটি দেখলে আপনারা আপনাদের স্মার্টফোনকে স্মার্টভাবে ইউজ করতে শিখে যাবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো প্লিজ একবার সাবস্ক্রাইব করে নিন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করুন এবং প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন হবে, যেটা প্লে স্টোর থেকে আমরা পেয়ে যাব। তো আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব অল ইন ওয়ান গেস্টার্স। তো অল ইন ওয়ান জেস্টার্স লিখে আমরা সার্চ করলে এই অ্যাপ্লিকেশানটি চলে আসবে। তো আপনারা ভালো করে আইকনটা দেখে নিন। আপনারা অবশ্য আমার ভিডিও ডেসক্রিপশান লিঙ্ক থেকে এটা ডাউনলোড করে নিতে পারেন। তো এটা আপনারা জাস্ট আপনাদের ডিভাইসে ইনস্টল করুন এবং ওপেন করুন। তো বন্ধুরা, এটা ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। আপনারা সেটিংসটা ভালো করে দেখে নেবেন। আপনারা সেটিংস যদি ভালো করে না দেখেন তো এটাকে ইউজ করতে পারবেন না। তো প্রথমত আমাদের এটাকে অ্যালাউ করতে হবে এবং এরকমভাবে যতগুলি পেজ আসবে আমরা এরকমভাবে অ্যালাউ করে দেব। তো অ্যালাউ করে দেওয়ার পরে এই পেজটা আমাদের সামনে আসবে, অল ইন ওয়ান জেস্টার্স। তো এটাকে আমাদের এনাবেল করতে হবে। তো আমরা এনাবেল করলাম, এরপরে আমরা ব্যাকে যাব। তো ব্যাকে গিয়ে তো দেখুন এটা এসছে আমাদের সামনে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটি যাদের অ্যান্ড্রয়েড ডিভাইস ভার্সান 5 এবং তার উপরে তারাই ইউজ করতে পারবেন। তো এটা 5-এর নিচে হলে এটা ইউজ করতে পারবেন না আপনারা, মানে সাপোর্ট করবে না। তো এটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। তো দেখুন এখানে অল ইন ওয়ান জেস্টার্স, এটাকে আমাদের এনাবেল করতে হবে। তো এই এনাবেলে ক্লিক করলে, বাটনে ক্লিক করলে আমাদের নিচে একটা সেটিংস দেখাবে, আমাদের অ্যাক্সেসিবিলিটি এর মধ্যে যেতে হবে। তো এখানে যাওয়ার পরে দেখুন এখানে অল ইন ওয়ান জেস্টার্স এটা অফ রয়েছে, এটাকে আমাদের এনাবেল করতে হবে। তো এটাকে আমরা অন করে দিলাম। তো এরপর আমরা ব্যাকে আসছি। তো বন্ধুরা, এরপরে আমরা এখান থেকে যা সেটিংস করব সেটাই আমরা আমাদের ডিভাইস থেকে করতে পারবো। তো প্রথমত আমরা উপরের সুইচটাকে এনাবেল করে নিলাম। তো দেখুন টপ এরিয়া, আপনারা এই পজিশানটা আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন। টপ এরিয়া অর্থাৎ আপনাদের ডিভাইসের টপ এরিয়া থেকে যদি সোয়াইপ করেন তো আপনি যেখানে এখানে যেটা চুজ করবেন সেরকম একটা অ্যাপ্লিকেশান খুলে যেতে পারে, বা এখানে আরও অনেক অপশান আছে সেগুলো এখানে চালু হয়ে যাবে। লেফট এরিয়া বাঁ দিক থেকে সোয়াইপ করলে, রাইট এরিয়া ডান দিক থেকে সোয়াইপ করলেও কাজ হবে। বটম এরিয়া অর্থাৎ নিচে থেকে উপরের দিকে সোয়াইপ করলে আপনারা যে অ্যাপ্লিকেশানটি সিলেক্ট করবেন এখানে সেটাই কাজ করে দেখাবে। তো এখানে আছে upper left area, upper right area, lower left area. তো এরকম এরিয়াগুলো থেকে আপনি যদি সোয়াইপ করেন তো আপনার ডিভাইসটি কাজ করবে। অর্থাৎ আপনি এখানে যে সমস্ত অ্যাপ্লিকেশান সেটিংস করবেন সেগুলোই কাজ করবে। তো আমি প্রথমত এখানে করছি।
টপ এরিয়া। তো টপ এরিয়াতে ক্লিক করার পরে তো এখানে দেখুন এখানে অ্যাকশান রয়েছে। আপনি যদি এখানে রিসেন্ট অ্যাপস খুলতে চান বা স্ক্রিন অফ করতে চান, এই অপশানগুলো আপনারা বেছে নিতে পারেন। বা এদিকে শর্টকাট রয়েছে, আপনি এখান থেকে শর্টকাটও বেছে নিতে চান তো শর্টকাটও সিলেক্ট করতে পারেন। তো আমি অ্যাপ্লিকেশান সিলেক্ট করছি। এখানে তিনটে অপশান রয়েছে, অ্যাপ্লিকেশান, অ্যাকশান এবং শর্টকাট। তো আমি অ্যাপ্লিকেশান সিলেক্ট করছি। তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশান, তো আমি আমার নোটস অ্যাপ্লিকেশানটিকে সিলেক্ট করছি। অর্থাৎ আমি যখন টপ এরিয়ায় ক্লিক করব তো আমার নোটস অ্যাপ্লিকেশানটা অন হয়ে যাবে। তো লেফট এরিয়াতে আমি করছি, এখানে আমি করছি ক্যালকুলেটর। তো লেফটে আমি করছি ক্যালকুলেটর, রাইট এরিয়াতে করছি, রাইট এরিয়াতে এখান থেকে আমি আরেকটা অ্যাপ্লিকেশান সিলেক্ট করছি। তো আমি ক্রোম করছি রাইট এরিয়া। তো বাটম এরিয়ার একটা প্রবলেম আছে। তো বাটমে অনেক অ্যাপ্লিকেশান থাকে, যে সমস্ত অ্যাপ্লিকেশান অনেক বাটমে থাকে তো সেগুলো চালু হয়ে যেতে পারে। তো এখানে অনেক অল অ্যাপসের ফাংশানটা থাকে, আপনি যেটাতে ক্লিক করলে আপনার ডিভাইসে সমস্ত অ্যাপ্লিকেশান এখানে শো করবে, তো সেই ফাংশানটা থাকে। এটা আপনারা নাও করতে পারেন, আপনাদের তাহলে কোনো অসুবিধা হবে না। তো আপার রাইট এরিয়া এটাতে ক্লিক করলাম। প্রথমত upper left area এটাতে ক্লিক করার পরে আমি এখান থেকে একটা অ্যাপ্লিকেশান সিলেক্ট করছি। ধরুন আমি ক্যামেরা সিলেক্ট করছি, আপার লেফট এরিয়া। আচ্ছা, আপার রাইট এরিয়া এটা করছি, এখান থেকে কন্ট্যাক্ট সিলেক্ট করছি। তো এখানে আছে lower left area, lower left area এটা বটম এরিয়ার মতোই, তো এটা করছি না। এটা এর মধ্যে অনেক সেটিংস আছে, আপনারা করতে পারেন, কিন্তু সব টোটাল পুরোটাই এখানে দেখাতে গেলে প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা। তো যেগুলো মেন মেন ফাংশান সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমাদের সিলেক্ট হয়ে গেছে, এরপরে আমরা ব্যাকে যাব। তো আমরা হোমে ফিরে এসেছি। তো আরেকটা সেটিংস আছে। তো আপনারা যদি এখানে দেখুন, এখানে যে আমার স্ক্রিনের উপরে একটা শ্যাডো এসছে, আমি যেগুলো সিলেক্ট করেছি, তো আপনারা যদি এটাকে লুকাতে চান তো আপনারা এখানে এজ প্রিফারেন্সে যাবেন। আপনারা এখানে এজ প্রেফারেন্সে গিয়ে ওটাকে অফ করে দেবেন। তো এখানে দেখুন, এখানে আমরা ব্যাকে যাচ্ছি। তো ব্যাকে যাওয়ার পরে আমি উপর থেকে এটাকে সোয়াইপ করছি, অর্থাৎ ফোনের টপ এরিয়া। তো দেখুন আমার নোটস খুলে গেছে, নোটস অ্যাপ্লিকেশানটি খুলে গেছে। তো দেখুন এখানে আমি ডান সাইড থেকে অর্থাৎ রাইট এরিয়া থেকে সোয়াইপ করছি। তো দেখুন এখানে আমার ক্রোম ব্রাউজারটি খুলে গেছে। তো এরপরে আমরা কি করব, আমরা বাঁদিক থেকে করব। বাঁদিক থেকে করলে দেখুন এখানে ক্যালকুলেটর, তো ক্যালকুলেটর ওপেন হয়ে গেছে। তো ভীষণই ভালো একটি অ্যাপ্লিকেশান, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাপ্লিকেশানগুলো এখানে সিলেক্ট করতে পারবেন এবং আপনারা ডিভাইসের অ্যাপ্লিকেশানের মধ্যে না গিয়ে আপনারা অন স্ক্রিন এখান থেকে স্ক্রিন টাচ করে আপনারা অ্যাপ্লিকেশানগুলি ওপেন করতে পারবেন। তো আরও কিছু দেখানোর আছে এখানে। তো আমি রাইট কর্নার থেকে সোয়াইপ করছি এটা। তো দেখুন আমার কন্ট্যাক্ট খুলে গেছে। তো আমি আবার ব্যাকে আসছি, এখানে লেফট কর্নার থেকে করছি। লেফট কর্নার থেকে এটা সোয়াইপ করলে দেখুন আমার ক্যামেরা ওপেন হয়ে গেছে। তো এখানে ব্যাকে আসছি। তো বন্ধুরা, আপনারা দেখলেন অ্যাপ্লিকেশানটি কি ভীষণ ভালোভাবে কাজ করে। অনেক অ্যাপ্লিকেশান থাকে যার মধ্যে এরকম সেটিংস থাকলেও অনেক সময় কী হয় অ্যাপ্লিকেশানটি কাজই করে না। তো এটা তো আমি কাজ করে দেখিয়েই দিলাম যে অ্যাপ্লিকেশানটি কীভাবে কি ভীষণ ভালোভাবে কাজ করে। তো আপনারা জাস্ট এটাকে ইউজ করুন এবং আপনাদের স্মার্টফোনকে, অর্থাৎ আপনারা যে স্মার্ট অ্যান্ড্রয়েড ডিভাইস ইউজ করেন সেটাকে আরও অনেক ভালো, আরও অনেক স্মার্টলি ইউজ করুন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ভিডিওটিকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আমার ভিডিও ডেসক্রিপশানে ফেসবুক আইডি, টুইটার আইডি দেওয়া আছে, তো আপনারা প্লিজ আমাকে আপনাদের ফেসবুকে অ্যাড করে নিন। তো আর কি বলবো, আপনারা অ্যাপ্লিকেশানটি ব্যবহার করুন এবং আমাকে কমেন্টের সাহায্যে জানান যে আপনাদের কেমন লাগলো। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। Okay, bye.